এইচএসসি পরীক্ষায় রচনা লিখতে গিয়ে যারা পয়েন্ট খুঁজে পাও না তাদের জন্য মাত্র একটা টেকনিক, এবং এই টেকনিকটা ফলো করলে তোমরা যে কোনো রচনায় 10 থেকে 12টা পয়েন্ট তোমরা দিতে পারবা। অর্থাৎ এইখানের যে পয়েন্টগুলো আছে এগুলো যদি একটা স্টুডেন্ট মনে রাখে তাহলে দুনিয়াতে যে কোনো রচনা আসলে সে 10 থেকে 12টা পয়েন্ট সুন্দর করে গুছিয়ে লিখে আসতে পারবে। এই পয়েন্টগুলো কি কি? ধরো রচনার একটা সাজেশন আমরা দিয়েছি, অধ্যবসায়, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, ইন্টারনেট, যে কোনো রচনায় আসুক না কেন তোমার এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার জন্য বা যে কোনো ব্যাচে, সেটার ভূমিকাটা তো তোমার লিখতেই হবে। তো তুমি প্রথমেই যে কোনো রচনার জন্য ভূমিকাটা তুমি দিবা, ঠিক আছে? ভূমিকাটা নর্মালি 5, 6 লাইন, 7 লাইন, 8 লাইন এরকম আমরা ভূমিকা লিখি, ঠিক আছে? তারপর দেখো তুমি কিভাবে এটাকে সামনের দিকে নিয়ে যাবা। তারপর তুমি সংজ্ঞাদান দিবা। ধরো যে অধ্যবসায়, শিষ্টাচার, মূল্যবোধ আসলো, তো মূল্যবোধের সংজ্ঞাটা তুমি দিবা, হ্যাঁ। তারপর তোমাকে বললো যে কৃষক বা কৃষিকাজে বিজ্ঞান, এখন কৃষিকাজে বিজ্ঞানের ক্ষেত্রে তুমি ভূমিকার পরবর্তীতে এটার পরিচয়টা দিবা, এটা শিরোনাম যেটা থাকবে সেটাকে তুমি এখানে বর্ণনা দিবা। সবাই একটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিই। স্ক্রিনশট নিলে হবে কি যে এই যে 12, 13টা বা 15টা পয়েন্ট আমি বলে দিব, দুনিয়াতে সকল রচনায় তুমি এটা কাজে লাগাতে পারবা। তারপর দেখো রচনার যে শিরোনাম থাকবে এই শিরোনামের গুরুত্বটা তুমি লিখবা। সাপোজ এখানে আসলো শিষ্টাচার, শিষ্টাচারের গুরুত্বটা তুমি লিখবা, বা এখানে আসলো ইন্টারনেট, ইন্টারনেটের তুমি গুরুত্বটা লিখতে পারো। তাহলে তুমি শিরোনাম লিখবা, তারপর এই শিরোনামের রচনার গুরুত্বটা তুমি লিখবা, কেমন? মানব সভ্যতায় এই রচনার শিরোনাম যেটা আসবে, এখানে রচনার শিরোনাম বলতে আর কি যে রচনাটা আসবে আর কি, মানব সভ্যতায় এই রচনা। এখন মানব সভ্যতায় কোন রচনা তোমার আসছে? ধরো যে মানব সভ্যতায় ধরো যে ইন্টারনেট, হ্যাঁ, বা বিজ্ঞান, সো এইটাকে তুমি এখানে লিখবা। বা কম্পিউটার, তুমি লিখবা মানব সভ্যতায় কম্পিউটার, কম্পিউটার মানব সভ্যতায় কি কি প্রভাব ফেলেছে সেটা তুমি লিখবা। এখানে যদি জুলাই আন্দোলন 2024 আসে সেই ক্ষেত্রেও কিন্তু তুমি গুরুত্ব দিতে পারো, এটা শিরোনামটা তুমি লিখতে পারো। তারপর দেখো ব্যক্তি জীবনে এই রচনাটার শিরোনাম, মানে এই রচনাটা ব্যক্তি জীবনের কাজ কি, ছাত্র জীবনে কাজ কি, ব্যক্তি জীবনে কাজ কি, রচনার মূল অংশটা তুমি এই পয়েন্টে লিখতে পারো। সো এই পয়েন্টগুলো মনে রাখবা, রচনার মূল অংশটা। ধরো যে এইবার আমরা একটু আলাদা রচনা নিলাম। আলাদা রচনা কি, আমাদের এইবার আসলো নারী শিক্ষার গুরুত্ব। তো নারী শিক্ষার গুরুত্বর এইবার এই নারী শিক্ষার গুরুত্বের রচনার মূল অংশটা আমরা লিখব, ঠিক আছে? সামাজিক অবস্থায় বা ছাত্র জীবনে এই রচনাটার প্রয়োগ, সামাজিক অবস্থায় তুমি লিখতে পারো, বা আমাদের আর্থসামাজিক জীবনে প্রেক্ষাপটে, রাজনৈতিক জীবনে, ধর্মীয় জীবনে রচনার প্রয়োগটা আমরা লিখব। তারপরে পয়েন্ট আমরা দেখতে পাই বিভিন্ন দৃষ্টান্ত কিংবা সফলতা আমরা এখানে নিয়ে আসতে পারি। বিভিন্ন দৃষ্টান্তের মাধ্যমে বা সফলতা উল্লেখ করে আমরা এই রচনাটাকে একটা পয়েন্ট বাড়াতে পারি, টেনে নিয়ে যেতে পারি। দেখো কোনো কিছু না করার চাইতে এই পয়েন্টগুলো তোমরা যদি একটু মনে থাকে, যে কোনো একটা পয়েন্ট যদি পরীক্ষার হলে মনে থাকে, গুরুত্ব, প্রয়োজনীয়তা, প্রেক্ষাপট, মূল অংশ, শিরোনাম, এগুলো যদি মনে থাকে পরীক্ষাতে তোমরা দিয়ে আসতে পারবা। তারপর দেখবা রচনার সারসংক্ষেপ। দেখো প্রায় 9-10টা পয়েন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। রচনাটার সারসংক্ষেপটা তুমি লিখবা যে এই রচনাটা আসলে মূল ভাবটা কি প্রকাশ করে বা তুমি আসলে তোমার জায়গা থেকে কি বুঝতে পারতেছো। এটা রচনার প্রেক্ষাপটটা আমরা দেখব, তারপর উপসংহার দিতে পারি। মনে রাখবা রচনা লেখার ক্ষেত্রে কয়েকটা পয়েন্ট মনে রাখবা যে সাধুচরিতের মিশ্রণ করা যাবে না, এটা তোমরা জানো। রচনার ক্ষেত্রে যত বেশি আমরা প্রাবন্ধিক বা কবি সাহিত্যিকের উদ্ধৃতি দিতে পারি, প্রাবন্ধিক বা কবি সাহিত্যিকের রচনার পয়েন্টে আমরা এগুলো অ্যাড করতে পারি, কবি সাহিত্যিকের কবিতা বা লেখা, ঠিক আছে। এটা লিখলে দেখা যায় যে ধরো যে তুমি লিখলে যে বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, লেখার পরে প্রায় 4-5 লাইন কিন্তু তুমি সুন্দরভাবে ইজিলি খেয়ে ফেলতে পারতেছো, ঠিক আছে। তো এইভাবে তুমি লিখবা যে বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, বা তুমি লিখলা যে মানব জীবনে রচনার ক্ষেত্রে বা ইন্টারনেটের ক্ষেত্রে এরকম কোনো একটা লাইন, বা শিষ্টাচারের ক্ষেত্রে যে যেজন দিবসে মনের সময়ানুবর্তিতার ক্ষেত্রে যে যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না নিশীথে প্রদীপ বাতি। সো এই লাইনগুলো লিখলে কি হয়, একটু ইউনিকনেস নিয়ে আসে এবং লেখক না তো টিচার যখন খাতাটা দেখেন তখন তোমার খাতাটা অন্য 8-10 জনের চাইতে একটু বেশি তার চোখে অ্যাট্রাক্ট করে, মানে অ্যাট্রাকশনটা পাওয়া আর কি, তুমি আকর্ষিত করে তাকে। তো আমরা রচনার ক্ষেত্রে এই ভূমিকাগুলো, তারপর ভূমিকার পরে সংজ্ঞাদান দিব, যে কোনো রচনার সংজ্ঞাদান দিতে হবে, এটা যে কোনো কিছুই হোক, ভাষা আন্দোলন থেকে শুরু করে জুলাই আন্দোলন, সব কিছুর তোমার কিন্তু একটা পরিচয় দিতে হবে। শিরোনাম দিব, তারপরে এই রচনাটার গুরুত্বটা দিব, এই রচনার মানব সভ্যতা, এই রচনার ভূমিকা কি ছাত্র জীবনে বা ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে এই রচনার গুরুত্বটা কতটুকু, রচনার মূল অংশ দিব আমরা, তারপর দৃষ্টান্ত সফলতা টেনে আনবো, তারপর রচনার সারসংক্ষেপ দিব, রচনার প্রেক্ষাপট নিয়ে আসবো, তারপর উপসংহার দিব। তাহলে দেখো ইজিলি কিন্তু একজন স্টুডেন্ট সে রচনার 11-12টা পয়েন্ট দিতে পারতেছে। এইবার দেখো তোমাদের রচনার জন্য আমি কি কি রাখলাম তোমাদের। দেখো প্রবন্ধ রচনার সাজেশন, ফাইনাল সাজেশন, দেখো প্রবন্ধ রচনার ফাইনাল সাজেশন, এই 8টা রচনা তোমরা পড়ে যাইবা, কমন না আসলে ইনশাল্লাহ এই দায়ভার আমি নিব। এই 8টা রচনা তোমরা পড়ে যাবা ইনশাল্লাহ। প্রবন্ধ রচনার জন্য সকল বোর্ডের জন্য এই রচনাগুলো লাগবে, সকল বোর্ডে এই রচনাগুলো লাগবে ভাই, একটু স্ক্রিনশট নিয়ে নাও। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতীয় চেতনা এবং ঐতিহ্যগত, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, শিষ্টাচার, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, জুলাই আন্দোলন, বাংলাদেশের পর্যটন শিল্প বা পোশাক শিল্প, পোশাক শিল্পের পরিচয়, প্রেক্ষাপট, আমাদের এখানে এটার অবদান, হ্যাঁ অবদানটাও তুমি লিখতে পারো, ভূমিকা লিখতে পারো, পরিবেশ দূষণ, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে আধুনিক জীবনে বিজ্ঞান, ইন্টারনেট, নারী শিক্ষার গুরুত্ব। এই যে 8-9টা রচনা, এগুলো ইনশাল্লাহ তোমরা পড়ে যাও, সকল বোর্ডে তোমাদের এইচএসসি 25 ব্যাচের জন্য এটা কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের ক্লাস। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। সবার পরীক্ষা অনেক বেশি ভালো হোক এবং আমি যে পয়েন্টগুলো বললাম আশা করি তোমরা এগুলো মনে রাখার চেষ্টা করবা, এক্সাম হলে অনেক বেশি তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।